আসসালামু আলাইকুম সম্মানিত বাংলাদেশবাসী, আশা করি ভালো আছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ৫ই আগস্ট ছাত্র জনতার মহান বিপ্লবের পরবর্তী সময় থেকেই বারবার বলে আসতেছেন যে কোনো অবস্থাতেই বিএনপির নামে কোথাও কোনো চাঁদাবাজি বা অন্যায় কিছু যদি হয় সেটার প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন এবং আইনি কর্তৃপক্ষের কাছে জানান এবং অবশ্যই দলীয় কমান্ডকেও জানাতে পারবেন এবং তারা অবশ্যই ব্যবস্থা নেবে। তার একটা কথার মিনিংস এটা গেল। এরপরে তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে তিনিও চান কোনো অবস্থাতেই যেন বাংলাদেশে সামনের দিনগুলোতে দুইবারের বেশি কোনো মানুষ প্রধানমন্ত্রী পদে থাকতে না পারে, এটা তিনি স্পষ্ট বলেছেন। গতকালকে সর্বশেষ বিএনপির তরফ থেকে যে একটি নোটিশ বা চিঠি সবার জন্য দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে সারা দেশে ইতিমধ্যে যেহেতু আওয়ামী লীগ স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার নাই, তো স্বাভাবিকভাবেই বিএনপি নেতাকর্মীদের আগেও ব্যানার ফেস্টুন ছিল, এখন সেটা একটু বেড়েছে, এটা সত্য কথা। সেই বিষয়টা নিয়ে তারা স্পষ্ট বলেছে যে এই ব্যানার ফেস্টুন টাঙিয়ে মানুষকে জ্বালাতন করা যাবে না। জ্বালাতন শব্দটা হয়তো বলে না, মানে আলটিমেটলি এই ব্যানার ফেস্টুন অতিরিক্তভাবে যে মানুষ পছন্দ করে না সেটা তারা এখানে বলেছে। এবং আরেকটা কথা বলেছে, সেটা হচ্ছে কোনো এলাকায় যেহেতু এখন একটি নিউট্রাল সময় চলতেছে, নেতৃবৃন্দরা অন্য এলাকায় ভিজিট করতেছেন, যাচ্ছেন, সভা সমাবেশ করতেছেন, সেখানে বলেছে যখন কোনো সেন্ট্রাল নেতা আসবে তাকে কেন্দ্র করে মোটর বাইকের বহর, গাড়ির বহর, যেমন আমরা স্বাভাবিকভাবেই যখন দেখি যে একটা রাজনৈতিক নেতা আসলে বলা আমার উচিত না, যখন একটি দলের একটা পোস্টধারী কোথাও যায় তাকে কেন্দ্র করে সেখানে অনেক ধরনের অনেক বাইক থাকে, গাড়ি থাকে, রাস্তাঘাট বলতে গেলে একদম বন্ধ হয়ে যায়। তিনি সেটা স্পষ্ট বলেছেন। বিএনপি তরফ থেকে বলা হয়েছে যে এই ধরনের শোভাযাত্রা মোটর বাইকের বহর করা যাবে না। এই তিনটা মোটা দাগের কথা আমি পড়েছি, দেখেছি এবং আজকে এটা নিয়েই আলোচনা। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার মহান বিপ্লব ঘটেছে এবং যারা এর আগের সব বড় বড় আন্দোলনগুলো দেখেছে তারা বলতেছে যে স্পষ্টভাবে যে 24 সালের ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান, যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, এখানে যত পরিমাণ মানুষ পার্টিসিপেট করেছে এরকম কোনো এত মানুষ এর আগে কখনো কোনো আন্দোলনে অংশ নেয়নি। তার মানে একটা গণবিস্ফোরণ হয়েছে প্রতিটা মানুষের ভিতরে।
এবং এই মানুষগুলো কেন এতটা গণবিস্ফোরণের দিকে আসতে বাধ্য হলো? স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ সরকার যে এই যে এতগুলো বছর বিনা ভোটে টিকেছিল, তার স্পষ্ট মদতদাতা শুধুমাত্র একটি দেশ, সেটা ইন্ডিয়া। তার মানে মূলত ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ আমরা করে ফেলেছি স্বাভাবিকভাবেই, যেহেতু তাদের আমাদের এস্টাবলিশমেন্ট সরকার যারা ছিল সবই ইন্ডিয়ার সাপোর্টার ছিল। এখন কথা হচ্ছে এই যে বিএনপির কথাগুলো আমি ফার্স্ট বলেছি, এখন আওয়ামী লীগ দেশে নাই এবং বরাবরই দেশের সবচেয়ে এখন রানিং জনপ্রিয় একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির সেন্ট্রাল তরফ থেকে যে এক ভাইস প্রেসিডেন্ট মানে ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি স্পষ্টভাবে বলেছেন আপনাকে কি করতে হবে, তার নেতাকর্মীদের বলেছেন তাদের কি করতে হবে, বিএনপি দলীয়ভাবে নোটিশ দিয়ে বলেছেন জনগণের সুবিধার্থে কি করতে হবে কি করতে হবে না। কিন্তু কথা হচ্ছে সবাইকে মানবে? মানবে না। চাটুকার, দালাল, তারপর হচ্ছে সুবিধাবাদী, এরা থাকবে, অন্য দল থেকে অনুপ্রবেশকারী থাকবে, এরা ডিস্টার্ব করবে। কাকে করবে? আপনাকে করবে, আমাকে করবে। কেন করবে? তার স্বার্থের জন্য করবে। তাদেরকে ভয় পাওয়ার কিছু নাই। গত 15 বা 17 বছরে কখনো শুনেছেন সেন্ট্রাল যে সরকার ছিল, তাদের সেন্ট্রাল যে নেতারা ছিল, তারা কখনো বলেছে 2 টার্মের বেশি বাংলাদেশে কোনো প্রাইম মিনিস্টার থাকতে পারবে না? বলে নাই। কখনো তারা বলেছে যে নেতাকে কেন্দ্র করে রাস্তায় গাড়ির বহর, শোভাযাত্রা, ব্যানার ফেস্টুন অতিরিক্ত করা যাবে না? বলে নাই। কোনো নেতা বলেছে এর আগে যে আমাদের দলের কেউ থাকলে তাকে আইনের হাতে সোপর্দ করে দিন, ব্যবস্থা নেওয়া হবে? ইতিমধ্যে বিএনপির অনেকগুলো নেতাকে বহিষ্কার করা হয়েছে, তাদের নামে বিএনপি তরফ থেকে মামলা করা হয়েছে। বলে নাই। এই চেঞ্জগুলো যে হচ্ছে, আমরা জানি একসাথে একটা রাষ্ট্রে চেঞ্জ আসে না, কিন্তু এই চেঞ্জগুলোকে ধারণ করতে হবে আমাদের। আপনি বিএনপি করতে পারেন বা অন্য দল করেন, সমস্যা নাই, কিন্তু এই যে আহ্বানগুলা, এদের রেসপন্স করা আমাদের দায়িত্ব। আপনার পাশে, অন্যর পাশে যদি এরকম কোনো মানুষ থাকে অনাচার করতেছে, অবশ্যই কোনোভাবে ভয় পাওয়া যাবে না যে এখন তারা তাদের ক্ষমতা, না, ভয় পাওয়া যাবে না। আপনাকে সাহস নিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, তাহলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো, অন্যথায় আবার আমরা নিমজ্জিত হব। সিরিয়াসলি আবার আমরা নিমজ্জিত হব। দেখুন, এখন একটা সময় দলীয় ভেদাভেদের সময় না, কোনো অবস্থাতেই বাংলাদেশে দল থাকবে, মত থাকবে, অনেক ধর্ম থাকবে, কিন্তু কোনো অবস্থাতেই গত 17টি বছর আওয়ামী লীগ সরকার যেটা করে গেছে সেই জায়গাটায় আর ফেরত যাওয়া যাবে না। আমরা এক একজন এক এক দলের অনুসারী থাকতে পারি, এক একটা দল ভালো লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবাই সবার সাথে যোগাযোগ রাখবো, কথা বলবো, একসাথে বলবো। আমাদের দুইটাই হচ্ছে শর্ত থাকা উচিত। এক, কোনো অবস্থাতেই ইন্ডিয়ার অনুগত এমন কাউকে আমরা আনুগত্য করব না বা তাকে আমরা রেসপেক্ট সম্মান দিব না। দুই, জনগণের জন্য, জনগণের উপরে যে দলটি অত্যাচার করবে তাকে আমরা বয়কট করব। জাস্ট দুইটা। এবং আমরা সবাই বাংলাদেশি, কোনো দল মত ভেদাভেদ না মেনে এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে এবং এই বিশ্বাসে যে রাজনৈতিক দলগুলো চলে তাদের সাথেই আমাদের থাকতে হবে। যদি কোনো অবস্থাতেই যদি আবার ওইরকম একটি সরকার বা ইন্ডিয়ার কোনো দালাল অনুগতদের একটি সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, বিশ্বাস করেন আমাদের দেশের স্বাধীনতা ভালো কথা, দেশের অস্তিত্বই বিলীন হওয়ার পথে থাকবে। সুতরাং এখন সময় নিজেদের বিচক্ষণতার পরিচয় দেওয়া, এখন সময় নিজেদের সাহসকে অ্যাক্টিভ রাখার এবং সাহস নিয়ে কথা বলার, নিজের নাগরিক অধিকার নিয়ে কথা বলার, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার এবং যারা সৎ কাজ করে তাদের পাশে থাকার। এই চারটা জিনিস অবশ্যই নিজেদের ভিতরে ধারণ করুন, প্রচার করুন, কথা বলুন। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সুন্দর একটি বাংলাদেশ করব, সেটাই কামনা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।